প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুদের মাঝে আবারও নয়নতারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে নিয়ে হাজির হয়েছি ব্লাড কাপ মাছের পোনা নিয়ে। তো দেখুন আমাদের ব্লাড কাপ মাছের পোনার সাইজ ও পোনার কোয়ালিটিগুলো দেখবেন খেয়াল করে। আর অবশ্যই দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো এই টাইপের ব্লাড কাপ মাছের পোনাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি অথবা সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে পারবেন। দেখুন এই ব্লাড কাপ মাছের পোনার সাইজ এবং পোনার কোয়ালিটিগুলো। তো খুবই সীমিত দামেই আমরা এই ব্লাড কাপ মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। আর এই টাইপের ব্লাড কাপ মাছের পোনাগুলো কিন্তু আপনার যে কোনো মাছের সাথে যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন, অথবা এই মাছের খাবার হিসাবে খোল, কোড়া, ভুসি, হ্যাঁ এগুলো ভিজিয়ে খাবার দিতে পারবেন। আর পাশাপাশি আপনারা ভাসমান ফিট খাবার যেটা, হ্যাঁ দানাদার, ওই খাবারগুলো দিতে পারবেন। তো এই হলো আমাদের ব্লাড কাপ মাছের পোনার কোয়ালিটি এবং পোনার সাইজ। দেখুন এই টাইপের পোনাগুলো কিন্তু আমরা যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করার পরামর্শ দিয়ে থাকি। তো ওই হিসাবে কিন্তু আপনারা বলবো যে অবশ্যই এগুলো যে কোনো মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন, যে কোনো পুকুরে অথবা যে কোনো জলাশয়ে। মাছগুলো দ্রুত বড় হয় এবং এই মাছগুলো কিন্তু খুবই একটি বড় জাতির মাছ। যারা এগুলো আগে চাষ করেছেন তারাই বলতে পারবেন যে এই মাছের কোয়ালিটি কেমন এবং মাছের গ্রোথগুলো কেমন আসে। তো প্রিয় চাষি ভাই ও বন্ধুরা।